বর্তমান সময়ের জনপ্রিয় জুটি ফারহান আহমেদ Jovan ও Sadia Ayman। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মন ভাগাভাগি। এই নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ Jovan ও আলোচিত অভিনেত্রী Sadia Ayman। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন সাগর জাহান। এই নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেল চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফারহান আহমেদ Jovan ও Sadia আইমনের নতুন নতুন নাটকের আপডেটের জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।